হাই গাছ, আসসালামু আলাইকুম। আমরা এসেছি পীরগঞ্জ উপজেলার, যেটা ঠাকুরগাঁওতে পড়ে, পীরগঞ্জ উপজেলার নামকরা ঐতিহ্যবাহী মসজিদ সংলগ্ন, যেটা হয়তোবা আপনারা এক নামেই চিনবেন বা পরিচিতি আপনাদের কাছে, মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন, যার প্রেক্ষাপটে আমরা এই পৃথিবীতে এসেছি, অন্যতম একটা নিদর্শন যে মসজিদ নাকি ঐতিহ্যবাহী একটা মসজিদ, যার যে মসজিদে আসলে নাকি হচ্ছে মানুষের ইচ্ছে পূরণ হয়, মানুষ অনেক নিয়ত নিয়ে আসে, মানুষ অনেক কিছুর দেওয়ার পরে মানুষের ইচ্ছে শক্তি পূরণ হয়, অনেক রোগ বালাই থেকে অনেকের মনের ইচ্ছে পূরণ হয়। সেই মসজিদে আমরা আজ তিনজন মিলে এসেছিলাম নামাজ পড়তে। অন্তত আনন্দের সহিত আমরা নামাজ কালাম আদায় করলাম। তো এই নামাজ কালাম আদায়ের পরে প্রেক্ষাপটে এসেছিলাম আমরা হচ্ছে ঘুঘুয়া মসজিদ, যাকে কাপরাঙ্গা মসজিদ নামে উল্লেখিত এবং করা হয়। তো সেই মসজিদ নামাজ আদায় করার পরে আমরা তিনজন দুপুরের খাওয়া করে সময়টাকে একটু স্মরণীয় রাখার জন্য আমরা এই মসজিদ সংলগ্ন অপর রাস্তা ব্রিজে এসেছিলাম। তো গাইস, আপনারা যদি আপনাদের মনে ইচ্ছা পূরণ করতে চান বা কোনো কিছু মনে থেকে থাকে, তাহলে এই মসজিদে এসে একবার দর্শন করে যেতে পারেন, আপনাদের মনের আশা মনে রেখেই আল্লাহকে জানাইতে পারেন। তো গাইস, এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলা। তো আপনারা আন্তরিকভাবে উৎসাহিত হবেন যে আপনারা এখানে অনেক মনের আকুতি থাকতে পারে, তো আসে এখানে আপনারা প্রকাশ করতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে প্রতি শুক্রবার এখানে। তো সেই মানুষগুলোর ইচ্ছে পূরণ জানি না যে হয় কি না, তবে ইচ্ছে পূরণটা নাকি হয়ে থাকে। তো আমরাও আমাদের তিনজন এর ইচ্ছে পূরণ এখানে বললাম। অনেক মানুষেরই ভিতরের কোনো সমস্যা থাকতে পারে, অনেক সমস্যার সম্মুখীন হয়। পরিশেষে সৃষ্টিকর্তাকে ডাকার জন্য তো অনেকেই অনেকভাবেই চেষ্টা করে, তো আমরাও চেষ্টা করছিলাম, আপনারাও আসবেন আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হলে ইনশাল্লাহ আশা করি মহান রব্বুল আলামিন ফিরাই দেবেন আপনাদের। এখান থেকেই আপনাদের পদযাত্রা হয়তোবা মনের ইচ্ছে পূরণ হবে। গাইস, আশা করি আপনারা আসবেন। আর বিশেষ করে একটা কথা বলে রাখবো, আমাদের এর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস হচ্ছে আপনাদের চ্যানেলটার হচ্ছে শেয়ার করবেন ভিডিওটা যত সম্ভব মানুষ যেন দেখতে পারে।